নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. Kolkata police constable এবং লেডি কনস্টেবলের যে রিক্রুটমেন্ট বেরিয়েছিল এই যে দু হাজার চব্বিশ সালে, এই রিক্রুটমেন্টটা বর্তমানে তোমাদের হচ্ছে এক্সাম হওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত এর কোনো এক্সামের নোটিশ বা কিছু আসেনি। সেক্ষেত্রে স্টুডেন্টদের মনে প্রশ্ন, আর কতদিন সময় লাগতে পারে? এই ব্যাপারে সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে শেয়ার করব। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো যে আর কতদিন সময় লাগতে পারে বা তোমাদের এক্সামে তোমরা হাতে কত আর সময় পাবে। দেখো, সবার প্রথমে বলি, তোমাদের কেপি কনস্টেবলের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা কুড়িটি প্র্যাকটিস সেট রেডি করেছি, যার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে তোমরা অনলাইনে পেমেন্ট করে সাথে সাথে পিডিএফটা ডাউনলোড করতে পারো। মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা এত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু তোমরা প্র্যাকটিস সেট পাচ্ছ, যেটা তোমাদের কেপি কনস্টেবল পিলির পরীক্ষার ক্ষেত্রে খুবই খুবই কাজে লাগবে। সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু এই প্র্যাকটিস সেট রেডি করা হয়েছে, সাথে তোমাদের অ্যান্সার কিও দেওয়া হয়েছে। তাই দেরি না করে তাড়াতাড়ি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ক্লিক করে তাড়াতাড়ি প্র্যাকটিস সেটটা বাই করে নাও। এই যে ফর্মটা দেখতে পাচ্ছ, তোমাদের আঠাশ দুই দু হাজার চব্বিশ, ঠিক আছে, ফেব্রুয়ারির দিকে। তো এখন হয়ে গেল তোমাদের সেপ্টেম্বর, তোমাদের সেক্ষেত্রে March, April, May, June, July, August, September, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত মাস প্রায় অতিবাহিত হয়ে গেছে, এখনও কিন্তু পরীক্ষার কোনো নামগন্ধ নেই। এবার তোমরা শুনছো ওবিসির একটা জিনিস নিয়ে আটকে আছে, সেক্ষেত্রে সেটা আর কতদিন চলবে? আবার অনেকের মনে প্রশ্ন যে এইদিকে পিএসসি তো রাজ্য সরকারের এক্সামগুলো নিয়ে নিচ্ছে, তাহলে পিআরবি কেন না নিচ্ছে না? এটাও একটা বড় প্রশ্ন। দেখো, সেটা যে যার বোর্ডের উপর নির্ভর করে। যদি রিক্রুটমেন্ট বোর্ড মনে করে তাহলে নিতে পারে, কিন্তু রিক্রুটমেন্ট বোর্ড রিস্ক নিতে চায় না, যার জন্য কিন্তু এতদিনও এক্সামটা কন্ডাক্ট করায়নি। এর আগে বলে রাখি তোমাদের একটুখানি, জেল পুলিশের একটা নোটিফিকেশান তোমাদের বেরিয়েছিল, সেই নোটিফিকেশান অনুযায়ী এখনও পর্যন্ত তোমাদের এক্সাম কন্ডাক্ট হয়নি। তাহলে দাদা অনেকে বলবে যে কেপি এক্সাম আগে হবে আগে হবে। দেখো, আমি বারবার বলছি, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তুমি বিগত বছরে যে রিক্রুটমেন্ট বা তার আগের রিক্রুটমেন্ট দেখবে, যে রিক্রুটমেন্টের নোটিশ বা আবেদন আগে শুরু হবে তার এক্সামটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আগে কন্ডাক্ট করাবে। আমি প্রথম থেকেই বলে আসছি, তোমাদের জেল পুলিশের এক্সাম আগে কন্ডাক্ট হবে, ঠিক আছে, তারপর গিয়ে কেপি ডাব্লিউবিপি কন্ডাক্ট হবে। এটুখানি আমি দীর্ঘদিন আগে থেকেই বলে আসছি। এর মধ্যে বিভিন্ন বিভিন্ন আপডেট উঠে এসছে, বিভিন্ন কথাবার্তা, বাট সে যাই হোক, জেল পুলিশের এক্সাম যাই হোক, তবে কেপির এক্সাম নিয়ে তোমাদের বলি, জেল পুলিশের ব্যাপারে আমরা পরে একটা আপডেট দেবো, কারণ একই ভিডিও যদি তোমাদের বলি ভিডিওটা লং হয়ে যাবে। দেখো, তোমাদের কেপি যে এক্সামটা আছে এক্সামটা এই দুর্গা পুজোর আগে কোনো মতে কন্ডাক্ট হচ্ছে না। পিএসসি দেখবে একটা তাদের শিডিউল বা ক্যালেন্ডার দিয়েছে, সেই পিএসসি শিডিউল ক্যালেন্ডার শেষ হয়ে যাওয়ার পর তোমাদের এই এক্সামটা কন্ডাক্ট করানোর একটা সম্ভাবনা থাকতে পারে। হ্যাঁ, সম্ভাবনা পুরোপুরি এখনও পর্যন্ত কনফার্মেশন নেই যে তোমাদের কবে এক্সাম হবে। তবে যেটুখানি আমার নলেজ, আমার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি মোটামুটি তোমাদের ডিসেম্বর, ঠিক আছে, মাসের মধ্যে তোমাদের হওয়ার প্রবল প্রবল সম্ভাবনা আছে। এটা আমার যতদূর নলেজ, সেই নলেজটা শেয়ার করছি, কারণ তোমরা অনেকে জানো যে দীর্ঘদিন থেকে আমরা কিন্তু এই চ্যানেলে কিন্তু ভিডিও বানাচ্ছি, তো অনেক কিছু নলেজ হয়েছে, সম্পূর্ণ নলেজের বেসিসে তোমাদের কিন্তু বলছি। আমি বারবার বলছি অফিসিয়ালভাবে কোনো তথ্য এখনও উঠে আসেনি যে অমুক ডেটে এক্সাম হবে বা ডিসেম্বরের একটা ডেট ধরে তোমরা চলতে পারো। তো সেই হিসাবে তোমরা কিন্তু পড়াশোনা প্রস্তুতি নিতে পারো, প্র্যাকটিস সেট দিতে পারো, তোমরা বিভিন্ন জিকে ম্যাথ এগুলো করতে পারো। তো এইভাবে পড়াশোনা করে যেও। আর তোমাদের এক্সাম কন্ডাক্ট করানোর চেষ্টা করছে। কেপির ক্ষেত্রে একটা হিউজ পরিমাণে আবেদন জমা পড়েছে, তার এখনও স্ক্রুটিনি স্ক্রুটিনি কিন্তু ব্যাপারে এখনও হয়নি বা স্ক্রুটিনির ক্ষেত্রে এখনও কাজ শুরু হয়নি, বা স্ক্রুটিনি হওয়ার পর স্ক্রুটিনি কাজ হয়ে গেলে তারপর গিয়ে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হবে, এক্সামের সমস্ত কিছু হবে। যেহেতু এক্সামের এখনও কিছু হয়নি, সেহেতু স্ক্রুটিনি হয়তো এই তোমাদের ছ সাত মাসে হয়তো পসিবল হয়ে না উঠতে পারে, ঠিক আছে, সেটা ইন্টারনাল আপডেট, সেই ব্যাপারে তোমাদের জেনে লাভ নেই। তবে একটা জিনিস তোমাদের জানতে হবে যে হাতে কতটা সময় পাবে। এই যে তোমাদের পুজোর পর যেটা বললাম, পুজোর পর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড চেষ্টা করবে, তাদের একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করবে এক্সামটা কন্ডাক্ট করিয়ে নিতে এই বছরে অন্তত কেপিটা, ঠিক আছে, এটুখানি তোমাদের বলতে পারি। তোমরা পরবর্তীকালে অবশ্যই দেখো যে তার আগে জেল পুলিশেরটা হওয়ার একটা পসিবিলিটি আছে, তবে দেখা যাক পুজোটা মিটুক, তারপর গিয়ে কিছু তথ্য উঠে আসবে। এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো তথ্য কারুর কাছে নেই, সে যত বড় বড়ই ভাঁট বকুক বা যত বড়ই চ্যানেল হোক, এটুখানি জোর গলায় বলতে পারি অফিসিয়ালভাবে কোনো রকম তথ্য কোনো ব্যক্তির কাছে নেই বা কোনো ইউটিউব চ্যানেলের কাছে নেই। তাই যে যে ডেট ভাইরাল করছে বা যে ডেটগুলো বলছে সেই ডেটগুলোর ওপর হান্ড্রেড পারসেন্ট ফোকাস তোমরা দেবে না, ঠিক আছে। তো বিভিন্ন ডেট ভাইরাল হয় শুধুমাত্র বিভিন্ন বিজনেসের ক্ষেত্রে, তাই কারুর কাছে কোনো অফিসিয়াল তথ্য নেই, তাই কোনো মতে বা কোনো ডেটের ওপর বিশ্বাস করবে না। ভালো করে প্রস্তুতি নিতে থাকবে, নিজের প্রস্তুতির ওপর কনফিডেন্স দেবে, তাহলেই দেখবে সমস্ত সমস্যা, সমস্ত টেনশান তোমার দূর হয়ে গেছে। এটাই বলবো, এই বছরের শেষের দিকে একটা পসিবিলিটি আছে, পুজোটা মিটুক, তারপর গিয়ে তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গা থেকে হয়তো ভাইরাল কিছু তোমরা দেখতে পারো, ঠিক আছে। চলো লাইক করে শেয়ার করে দিও, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, বাই বাই।